আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার বাসা বাড়িতে কতটুকু জমি আছে আপনি আজই বের করে নিন। কি শুনতে অবাক লাগছে? অবাক হওয়ার কিছুই নাই, শুধু আমার ভিডিও দ্বারা সঙ্গে থাকুন। একটা চিত্র অঙ্কন করেছি, এটা হচ্ছে একটা জমি। তাহলে আমরা যাব যে এই জমিটা আমরা কিভাবে মেপে বের করতে হবে। এর এই যে মাথা হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য আছে পঞ্চাশ ফিট। দৈর্ঘ্য মানে কি? লম্বা। একটা জমির যে মাথা লম্বা ওইটা হচ্ছে দৈর্ঘ্য পঞ্চাশ ফিট। আরেক মাথা আছে লম্বা, ওইটা দৈর্ঘ্য চল্লিশ ফিট। তাহলে আমরা এই চল্লিশ আর নব্বই আগে কি করব? গড় দৈর্ঘ্য বের করবো। গড় দৈর্ঘ্য বের করতে গেলে করতে হবে মোট দৈর্ঘ্য। মোট দৈর্ঘ্য আছে পঞ্চাশ ফিট এক মাথা, আরেক মাথা হচ্ছে চল্লিশ ফিট। তাহলে পঞ্চাশ আর চল্লিশ আমরা কি করবো? যোগ দেবো, আসবে নব্বই। নব্বই ফিট জমিটা, এর থেকে ভাগ দুই, অর্থাৎ দুটি অংশ দুই দিয়ে ভাগ দিলে চলে আসছে পঁয়তাল্লিশ ফিট গড় দৈর্ঘ্য। তাহলে আমরা পাইছি যে এই জমিটার দুই মাথায় গড় পাইছি পঁয়তাল্লিশ ফিট। তাহলে আমরা দৈর্ঘ্য অর্থাৎ লম্বা পেয়ে গেছি। এবার আমরা যাবো প্রস্থ। এই জমিটার প্রস্থ আছে হচ্ছে চল্লিশ ফিট আছে এক মাথায়, আর এক মাথায় আছে প্রস্থ তিরিশ ফিট। তাহলে আমরা গড় প্রস্থ বের করব। মোট প্রস্থ চল্লিশ ফিট আছে, এই চল্লিশ ফিট এক মাথায় যোগ আর এক পাশে আছে তিরিশ, তাহলে চল্লিশ আর তিরিশ সত্তর ভাগ দুই পঁয়ত্রিশ ফুট গড় প্রস্থ। তাহলে আমরা পাইছি যে এই জমিটার এই দুই মাথায় গড় পাইছি হচ্ছে পঁয়ত্রিশ ফিট গড় প্রস্থ, আর লম্বা পাইছি হচ্ছে পঁয়তাল্লিশ ফিট। তাহলে এবার আমরা কি করব? যে আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল আসছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ লম্বা গুণ আড়ে, বাংলা যেটাকে বলা হয়। ক্ষেত্রফল হচ্ছে পঁয়তাল্লিশ, এই লম্বা আছে পঁয়তাল্লিশ গুণ পঁয়ত্রিশ বর্গ ফুট, এই পঁয়ত্রিশ বর্গ ফুট। তাহলে এই দুইটা দিয়ে গুণ করলে আসে আসছে পনেরোশো পঁচাত্তর বর্গ ফিট। তাহলে আমরা পাইছি যে এই জমিটার বর্গ ফুট পাইছি হচ্ছে পনেরোশো পঁচাত্তর ফিট বর্গ জমি পাইছি মোট। এবারে চলে আসেন আমরা এই যে এখানে চলে আসছি পঁচাত্তর পনেরোশো পঁচাত্তর বর্গ ফিট ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়। অনেকে মনে করেন যে এইটা কি, এই যে এই এইটা কি, এটা হচ্ছে জমি মানে বর্গ ফুট থেকে বের করতে গেলে আমাদের সূত্র, এই সূত্র হচ্ছে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স। এটা হচ্ছে আমরা জমি বের করার সূত্র, সবাই মনে রাখবেন, এটা হচ্ছে সূত্র। তাহলে মোট জমিকে এই সূত্র দিয়ে ভাগ দেন, ভাগ দিলে চলে আসবে তিন পয়েন্ট একষট্টি শতাংশ জমি এই জায়গাটুকু আছে। তাহলে আমরা পেয়েছি এটুক যে তিন শতক একষট্টি পয়েন্ট জমি আছে এইটাই। তাহলে এটা হচ্ছে আমাদের জমি মাইপে বের করার একমাত্র উপায়। এটা যে কেউই, আপনারা যে কেউই ইচ্ছা করলেই, যে এখন বর্তমান যে জমি জায়গা হচ্ছে বিভিন্ন জায়গা মাপটাপ নিয়ে, আপনি নিজে নিজেই, আমি প্রয়োজন নাই, আপনি নিজে নিজেই জমির দৈর্ঘ্য গুণ প্রস্থ মাইপে অবশ্যই বের করতে পারবেন, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এর পরবর্তীতে আপনি যে কোনো জমি মাপতে পারবেন, আর মানে কত ফিট কত ফিট আছে আপনাকে আরও পরবর্তী ভিডিও দেবো আমি আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকেন।